A B B B B

উপস্থিত আছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় উচ্চতর সদস্য কেন্দ্রীয় উচ্চতর পরিষদ সদস্য এবং স্লেট বিভাগীয় সাংগঠনিক সমন্বয়কারী জনাব হাবিবুর রহমান রিজু

কেন ঘোষিত ছত্রিশ জন সংসদ সদস্যের একজন হবিগঞ্জের মাঠের মানুষের নেতা চৌধুরী আশ্রম এখানে উপস্থিত আছেন জনাব আবুল হোসেন জীবন হবিগঞ্জে রবিগঞ্জ মাহুবল এবং নির্বাচনী এলাকা সম্ভাব্য সংসদ সদস্য কেন্দ্র ঘোষিত এবং আমি মিডিয়া সম্মানিত সাংবাদিক বাইরে বলব আপনারা নির্ধারিত আসনে বসুন আপনাদের বিশ্ব ধারণে করে যাতে দর্শক সুন্দর